আমি আজ তৈরি করব প্যানকেক। তো কম বেশি সবাই প্যানকেক তৈরি করতে পারেন। তো আমি আজকে একটু সাধারণভাবে খুব অন্য পদ্ধতিতে প্যানকেক তৈরি করব। তো সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে খেজুরের গুড় দিয়ে নতুনভাবে প্যানকেক তৈরি করব। তো এখানে আমি এক বাটি ময়দা নিয়েছি, এর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ আর একটি ডিম, আর এখন দিয়ে দিলাম খেজুরের গুড়, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী। এরপরে আমি অল্প অল্প জল দিয়ে একটি পাতলা মিশ্রণ তৈরি করে নেব। তো মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে পাশে থাকার অনুরোধ থাকবে। তো খেজুরের গুড় দিয়ে যদি আপনারা প্যানকেক তৈরি করেন, এত টেস্ট, আপনারা একবার তৈরি করে দেখতে পারেন। তো এখন আমি কড়াই দিয়ে দিছি, সামান্য একটু তেল লাগিয়ে নিয়েছি। এখন আমি ব্যাটারটা দিয়ে দিব এক চামচ পরিমাণে। আমি তো ছোট ছোট তৈরি করতেছি, আপনারা চাইলে থেকে বড় তৈরি করতে পারেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন আমার এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টে দিয়ে অন্য পিঠে একটু হালকা করে ভেজে নেব। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব এক এক করে। আমার সব কেকগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। তো এর উপর থেকে আমি এখন একটু খেজুরের গুড় দিয়ে দিব। খেজুরের গুড় দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন।